বাসটা।
নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড টোলগেটের কাছে ওভারটেক করতে গিয়ে উল্টে যাওয়ার উপক্রম যাত্রী বোঝাই বাস। অল্পের জন্য রক্ষা পেল জামালপুর ফেরত শতাধিক সন্ন্যাসী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত প্রায় 9টা নাগাদ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে থানার পুলিশ। পরে স্থানীয়দের সাহায্যে জামালপুর ফেরত সমস্ত সন্ন্যাসীদের এক এক করে বাস থেকে নামিয়ে নিয়ে আসা হয়। সূত্রের খবর, এদিন রাত প্রায় 9টা নাগাদ পূর্বস্থলী জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরে পুজো দিয়ে শতাধিক সন্ন্যাসী সহ বাসটি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। টোলগেটের কাছে একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে রাস্তার পাশে গর্তের মধ্যে পড়ে কাত হয়ে যায়। শেষমেশ চালকের তৎপরতায় প্রায় উল্টে যাওয়ার হাত থেকে কোনো ক্রমে রক্ষা পায় যাত্রী বোঝাই বাসটি। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, পূর্বস্থলী।
হ্যাঁ।
ও পুরো উল্টে যেত আরেকটু হলে।
বাসটা আরেকটু হলে উল্টে যেত। প্রচুর প্যাসেঞ্জার ছিল জামালপুরের।
খুব খুব প্যাসেঞ্জার।
অল্পের জন্য বেঁচে গেল।
জন্য বেঁচে গেল।